আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? সকলের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো কিছুদিন আগে গিয়েছিলাম মেট্রো ট্রেনে। এটা নতুন উদ্বোধন করার পরে আর যাওয়া হয়নি। তো যাই হোক, এর মাঝখানে একদিন যাওয়া হয়েছিল, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। এত ভালো লেগেছিল মেট্রো ট্রেনে যে কি বলবো, মনে হচ্ছে যেন এই প্লেনে যাচ্ছি এরকম লাগছিল। সুন্দর পরিবেশ আর দেখতেও মাশাআল্লাহ খুবই ভালো লাগছিল। আশেপাশের পরিবেশ, ট্রেন, সব কিছু, জার্নিটাও অনেক ভালো ছিল। তো সকলেই আমরা উঠে চলে আসলাম উপরে। এসে এখানে টিকিট কেটে নিয়েছি নিচের থেকেই। টিকিট কাউন্টারটা চলে গেছে আগে, আপনাদের সাথে কথা বলতে বলতে সেটা চলে গেছে। এই যে এখানে আমরা টিকিট কাটবো। টিকিট কেটে এখানে চেকিংয়ের জন্য, মানে যারা টিকিট কেটেছে, যারা ঘুরে আসছে তারা এখান দিয়ে বের হচ্ছে, আর আমরা টিকিট কেটে ওই পিছন সাইড দিয়ে চলে যাব। তো এখানে দাঁড়িয়ে আছি, আমাদের টিকিট কাটা শেষ, দাঁড়িয়ে আছি। আমরা একটু পরেই যাব। এই যে আমরা যাচ্ছি এখন, উপরে যেতে হবে যেহেতু ট্রেন উপরে। তো আমরা যাচ্ছি উপরে। উপরে যেয়ে ওখানে ট্রেনের জন্য অপেক্ষা করব। ট্রেন মনে হয় যে প্রতি 5 মিনিট পর পরই ট্রেন আসে, অত লেট হয় না। আর খুবই এখানকার ট্রেনের পরিবেশটা এত সুন্দর ছিল যা বলার মতো না। এই যে দেখুন আমরা দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য, ট্রেন চলে আসছে। ট্রেন আসার সাথে সাথে লোকজন সবাই সবার মতো উঠে পড়ে, এখানে কোনোই নেই। ট্রেনের দরজা অটোমেটিক খুলে যায়। আমরা এই যে এখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে লক সিস্টেম। ট্রেন যখন থামবে তখন এই দরজাগুলো খুলে যাবে, তখন সকলেই ট্রেনে উঠতে পারবে, নামতে পারবে, এরকম অবস্থা। তো সকলেই নামার জন্য আগে প্রস্তুতি নিচ্ছে। দেখুন এই যে গেটগুলো খুলে গেছে, এখন সবাই যে উঠছে, আমরা উঠছি ট্রেনের মধ্যে, উঠে গেছি। উঠে মানে সিট পাওয়া যায় না, যাই হোক, তো এখানে দাঁড়ায় থাকলেও অনেক ভালো লাগে। তা আমরা সিট পেয়েছিলাম, আমরা প্রথমেই যে আমরা বসে পড়েছিলাম। এই যে অপর সাইডটাতে আমরা এই সাইডে বসছি, আর ওই সাইডে লোকজন বসছে। খুবই সুন্দর একটা পরিবেশ ছিল। অনেকে এখানে হাঁটতেও ভালো লাগে, দাঁড়িয়ে থাকতেও ভালো লাগে, এত সুন্দর লাগছিল। তো আমরা বসে আছি। তো ট্রেন চালু হয়ে গেছে। দেখুন ট্রেনের থেকে বাইরের দৃশ্যগুলো কত সুন্দর দেখা যায়, খুবই ভালো লাগে। অসাধারণ একটা পরিবেশ।
যা বলার মতো না। অনেকক্ষণ ছিলাম আমরা। দিয়াবাড়ি থেকে আমরা মতিঝিল পর্যন্ত গিয়েছিলাম ওখানে ট্রেনে করে। আবার ওখান মতিঝিল থেকে আবার উত্তরাতে ব্যাক করেছি ট্রেনেই। এত ভালো লেগেছিল। এই যে এটা হচ্ছে এখন ট্রেন থেকে আমরা নেমে কিছুক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, বাইরের পরিবেশটা দেখছিল। রাত হয়ে গেছিলো আমাদের আসতে আসতে, তো ভাবলাম যে কিছুক্ষণ দাঁড়িয়ে আশেপাশটা একটু দেখি। দেখুন কত সুন্দর লাগছিল, খুবই মনোমুগ্ধকর পরিবেশ আর ভালো লাগছিল। তাই কিছুক্ষণ দাঁড়িয়ে এখানে উপভোগ করছিলাম। সন্ধ্যা তখন হয়ে গিয়েছিল, সন্ধ্যার পর দিয়েই পরিবেশটা খুব সুন্দর লাগছিল, তাই দাঁড়িয়ে সব কিছু দেখছিলাম। তো আপনাদের ফুল ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু জানাবেন। সকলে একটু ফুল ভিডিওটা আমার দেখবেন মনোযোগ সহকারে, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো সকলেই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।